সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেখুন মেলা বসছে, মহিষের মেলা, কিন্তু এই মহিষগুলো সব গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই মহিষগুলোর হার্ট স্ট্রোক করার একটা সম্ভাবনা থাকবে, এই জন্য দেখুন এইখানে আবার আরেক মেলা, সেটা হচ্ছে মহিষ ভিজায় রাখার মেলা। আহ এগুলো সব দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসছে। এই যে দেখুন সব ভিজায় রাখছে এগুলা, কারণ হচ্ছে মহিষ যদি ভিজাই না রাখে তাহলে দেখবেন যে মহিষের সমস্যা হয়ে যাবে। এই যে দেখুন সব ভিজায় রাখতেছে। তো এটাই হচ্ছে আহ মহিষের মজা। দেখুন মানে কার মহিষ যে কে ভিজাইতেছে, দেখুন এ এরা এরা কি করতেছে, মানে ওরে বাবা রে বাবা। চাচারাও গোসল করতেছে, চাচারা খুব সুন্দরভাবে গোসল করতেছে। দেখুন এই হচ্ছে মেলার মজা। বিভিন্ন লোকজন আসতেছে মেলাতে। আর যে পরিমাণ রোদ পড়ছে আজকে, আহ রোদে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর সেখানে তো পশু, আর পশুর মধ্যে তো মহিষের সবচেয়ে বেশি গরম, তো এই জন্য এগুলাকে ঠান্ডা রাখার জন্য এই দেখুন চাচা পানি ছেঁকতেছে, এগুলোকে ঠান্ডা রাখার জন্য। এই দেখুন এগুলোকে ঠান্ডা রাখার জন্য এই কাজ করা হচ্ছে। আহ আপনাদেরকে যায় যায় দেখাই। দেখুন এখানে পানি ময়লা হোক সমস্যা নেই, কিন্তু এগুলাকে ইয়া করতে হবে, ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা না রাখলে মহিষগুলোর ক্ষতি হয়ে যাবে। এই মহিষের ব্যবসা যারা করে ওনারা জানে এই ব্যাপারটা। এই যে এই যে মানে কি যে একটা আনন্দ। দেখুন ওই যে দেখুন আরেকজন নামাইতেছে। এই যে বড় বড় মহিষ দর্শক বিন্দু। এই যে হচ্ছে, ওরে বাবা দেখুন একটা ছোট টেপা বাছুর লয়ে আসছে। দেখুন এই দেখুন এখানে একটা বাছুর এবং গাভী একসঙ্গে নিয়ে আসছে। আহ আপনাদেরকে দেখেন এই যে ভাই, ভাইটা কি ভিজাই রাখতেছেন?
হ্যাঁ,
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা করতেছি।
ঠান্ডা করতেছেন?
জি জি, ঠান্ডা।
আহ গরমে অতিষ্ঠ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হেভি গরম।
আহ, বিক্রি হয়নি এখনো?
না, হয়নি।
কত কত দাম চাইছেন আর বিক্রি কত কত?
চার লাখ টাকা দাম চাইছি ভাই, চার লাখ, চার লাখ।
দেড় লাখ, চার লাখ বাছুর সহ?
বাকি সব।
এটা কি জাতের মহিষ ভাই?
এটা হলো নেপাল।
নেপালি। আহ, দুধ কত হয়?
নেপাল। এটা আট কেজি দুধ হয় একবারে সকাল আট কেজি, আর বিকালে চার কেজি।
সকালবেলা আট কেজি।
দর্শক বিন্দু, সকালে আট কেজি, বিকালে চার কেজি, বারো কেজি দুধ হয়। উনি চার লাখ টাকা দাম চাইছে। কত কইছে ভাই? কে যাবো তো?
কিছু কম করেছে, বিশ হাজার কম করেছে।
তিন লাখ বিশ, তিন লাখ আশি।
তিন লাখ, তিন লাখ আশি,
আহ তিন লাখ আশি পর্যন্ত ওনার দাম উঠছে, কিন্তু উনি চার লাখ আশায়, চার লাখের আশা আছেন।
চার লাখের আশি।
উনি কিন্তু আর বিশ হাজার টাকার আশায় আছে। তো এটাই হচ্ছে মেলার সৌন্দর্য। দেখুন, আহ আল্লাহর প্রকৃতি নিয়ামত, এত বড় একটা মেলা এখানে লাগে। পাশে একটা নদী দিয়ে রাখছে, ওই পাশে একটা নদী দিয়ে রাখছে, এখানে সব ধরনের ব্যবস্থা আছে। দেখুন যেদিকে যা দিয়ে তাকাবেন মহিষ ওইদিকেও আছে। দেখুন, কারণ মহিষগুলোকে ঠান্ডা করতে হবে। তো ম- মেলার আনন্দ এটাই। এটা হচ্ছে দিনাজপুর জেলা, আহ বীরগঞ্জ থানা, ঢেমঢেমিয়া কালী মন্দির। আহ এটা ব্রিটিশ পিরিয়ড থেকেই মেলাটা হয়ে আসে। আহ প্রতি বছর আসে, এই এই ইয়াতে আসে আর কি, প্রতি বছর মেলাটা হয়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।